অনেকে জানতে চাইছেন যে আমাদের মেটেরিয়াল মানে SLST বাংলা স্টাডি মেটেরিয়ালে আমরা কি কি পাবো, তো কি কি পাওয়া যাবে। আমাদের 9 থেকে 10 এবং 9 থেকে 12 দুটোর ক্ষেত্রেই আমাদের স্টাডি মেটেরিয়াল প্রোভাইড করা হয়। তো কি কি পাওয়া যাবে সেগুলো একটু আমি দেখিয়ে দিই। প্রথম হচ্ছে যে আমি প্রথমে দেখাবো 9 থেকে 10, 9 থেকে 10-এর জন্য কি কি পাওয়া যাচ্ছে। প্রথমে হচ্ছে আমাদের সাহিত্যের ইতিহাসের পার্টটা, এটা হচ্ছে আমাদের সাহিত্য ইতিহাসের পার্ট। আমি এখানে একটু দেখাতে চাইবো যে কিভাবে আমরা মানে অত্যন্ত শর্টকাট প্রসেস দিয়ে কিভাবে হাইলাইট করে রাখা হয়েছে এবং এই যে বিভিন্ন অংশ একদম সাহিত্য ইতিহাসের আমাদের যা সিলেবাসে আছে সেই সিলেবাস অনুসারে সমস্তটাই এখানে দেওয়া আছে, ঠিক আছে। এই সাহিত্য ইতিহাসের যা কিছু এখানে মেটেরিয়াল দেওয়া হয়েছে আমরা অত্যন্ত অথেন্টিক বই থেকে তথ্য খুঁটিয়ে সংগ্রহ করে তারপর এখানে প্রোভাইড করেছি। তো এর সঙ্গে যেটা আছে সাহিত্যের ইতিহাসের সঙ্গে আমরা একই সঙ্গে যেটা দিচ্ছি সেটা হচ্ছে যে অনুবাদ অনুষঙ্গ। এখানে ভারতীয় সাহিত্য এবং আন্তর্জাতিক সাহিত্য এটা দেওয়া হয়েছে। 2025-এর আপডেট অনুসারে আপনারা পাচ্ছেন, ঠিক আছে। এটা হচ্ছে সাহিত্যের ইতিহাসের অংশ। এরপরে থাকছে আমাদের ব্যাকরণ অংশটি, যেখানে আমাদের সিলেবাস অনুসারে ব্যাকরণের সমস্ত কিছু এখানে কিন্তু দেওয়া হয়েছে। হ্যাঁ, সমস্ত কিছু দেওয়া হয়েছে। সঙ্গে যেটা আছে আমাদের সিলেবাসে বঙ্গানুবাদ, সেই বঙ্গানুবাদ পর্যন্ত আমাদের এখানে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে আমাদের ব্যাকরণ অংশ। এর সঙ্গে থাকছে একটা ফ্রি প্র্যাকটিস সেট, আপনার প্র্যাকটিস করার জন্য ফ্রি প্র্যাকটিস সেট একটা দেওয়া হচ্ছে। এটা নিয়ে আমাদের প্রথম পার্ট, অর্থাৎ সাহিত্যের ইতিহাস, অনুবাদ অনুষঙ্গ, ব্যাকরণ এবং ফ্রি প্র্যাকটিস সেট। এরপরে আসছে 9-10-এর যে পাঠ্যপুস্তক সেটি। তো এখানে আমাদের বিদ্যালয় স্তরের যে সাহিত্য সঞ্চয়ন, প্রফেসর শঙ্কু, কনি ইত্যাদি নিয়ে এখানে এই পাঠটিকে করা হয়েছে। আর এর সঙ্গে থাকছে সাহিত্য সম্ভার, যেটা আমাদের দ্বিতীয় ভাষা বাংলা, সেখানে আমাদের এই তথ্যগুলি প্রোভাইড করা হচ্ছে সাহিত্য সম্ভারে। এবং এই অংশতে আমি মানে সকলের চাহিদা অনুসারে এমসিকিউ ভাবে দিয়েছি। আর বাকি যা কিছু ইনফরমেশন আমাদের দেওয়া হয় সেগুলো সবই হচ্ছে ইনফরমেশন আকারে। ফলে অল্প জায়গাতে অনেক বেশি তথ্য প্রোভাইড করাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। এরপরে যেটা থাকছে সেটা হচ্ছে যে প্র্যাকটিস সেট। এটা অফলাইনে প্র্যাকটিস করার জন্য আপনি ব্যবহার করতে পারেন। তো এখানে আমরা মানে টোটাল 40টা সেট দিয়েছি। সেই সেটে আপনি চাইলে মানে ঘরে বসে এগুলোকে আপনি প্র্যাকটিস করতে পারেন। আলাদা করে দেওয়া হয়েছে উত্তরমালা, আলাদা করে উত্তরমালা দেওয়া হয়েছে এবং এর সঙ্গে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে এই যে OMR sheet, এটাকে আমরা তৈরি করে দিয়ে দিচ্ছি এবং আশা করি এটা আপনাদের প্র্যাকটিস করার জন্য, ঘরে বসে প্র্যাকটিস করার জন্য কাজে লাগবে। এবং এখানে একটা নির্দিষ্ট টাইম ফরম্যাট দেওয়া আছে, আপনি ডেট দেবেন, কত টাইমের মধ্যে আপনাকে কমপ্লিট করতে হচ্ছে ইত্যাদি সব কিছু আপনি এখান থেকে চাইলে প্র্যাকটিস করতে পারেন। তো এইটা আমাদের হচ্ছে টোটাল 9-10-এর সেট। এবার যারা একাদশ দ্বাদশ নেবেন তারা এই পার্টটি যেমন পাচ্ছেন, তার সঙ্গে অতিরিক্ত হিসেবে পাচ্ছেন সাহিত্যের ইতিহাস এবং সাহিত্যের রূপরীতি। সাহিত্যের ইতিহাস এবং সাহিত্যের রূপরীতি 11-12-এর জন্য দেখুন এখানে। এবং একটু আমি দেখিয়ে দিতে চাইবো যেটা আমরা 2025-এ এটাকে আপডেট করেছি। তো এখানে আমরা 2025-এর তথ্য অনুসারে এবং আপডেট তথ্য অনুসারে আমরা 11-12-এর যে সাহিত্যের ইতিহাস সঙ্গে সাহিত্যের রূপরীতি ইত্যাদি কিন্তু আমরা এখানে প্রোভাইড করেছি। এই যে সাহিত্যের রূপরীতি, ঠিক আছে। তো এর সঙ্গে যেটা থাকছে সেটা হচ্ছে যে এবার টেক্সট। এই টেক্সট পোর্শনে আমরা মানে একদম আপডেট সিলেবাস অনুসারে সমস্ত মেটেরিয়াল প্রোভাইড করছি। তো আপনারা যারা খোঁজ নিচ্ছিলেন তাদের আশা করি যে বিভিন্ন জিজ্ঞাসা, সেই জিজ্ঞাসাগুলোকে আমরা এখানে সব কিছু সমস্ত জিজ্ঞাসা সমাধান হয়তো করতে পারলাম। আর এর অতিরিক্ত যদি কিছু জানতে চান বা যদি ডেমো দেখতে চান তাহলে আমাদের slstbangla.com সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন, বা প্রাইস টেবিল সেখানেও আপনারা পাবেন। তবে প্রাইসটা আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন রকমভাবে থাকে এই কারণে যে প্রিন্ট যেমন খরচা বাড়ে, ডেলিভারি চার্জ যেমন বাড়ে, তার উপর ডিপেন্ড করে এগুলো নির্ধারিত হয়। টোটাল মেটেরিয়াল আমরা আপনার বাড়িতে পৌঁছে দিই এবং অর্ডার করার মোটামুটি 3 থেকে 4 দিনের মধ্যে আপনি পেয়ে যাবেন। তো সমস্ত লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, যাদের একান্ত প্রয়োজন হবে তারা চাইলে অর্ডার করতে পারেন নিচে দেওয়া নাম্বার থেকে। ধন্যবাদ।